বন্ধুরা, এখন ইনভেস্টমেন্টটা ভীষণ প্রয়োজনীয় জিনিস আমাদের প্রত্যেকের জন্য। তো ইনভেস্টমেন্ট বিভিন্নভাবে করা যায়। কেউ ব্যাংকে ফিক্সড ডিপোজিট রেখে সেখানে ইনভেস্টমেন্ট হয়, আগে যেরকম চলতো। তার পরবর্তীকালে আমরা দেখলাম বিভিন্ন ক্ষেত্রে এলআইসির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হয় বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু সবচেয়ে বেশি তুলনামূলকভাবে যে রিটার্নটা ভালো পাওয়া যায় সেটা হচ্ছে ইকুইটি ইনভেস্টমেন্ট। এবার ইকুইটি মার্কেটে ইনভেস্টমেন্ট যখন আমরা করতে চলেছি তখন আমাদের কিন্তু একটা পোর্টফোলিও তৈরি করতে হয়। পোর্টফোলিওটা যত সুন্দর হবে, একটা পোর্টফোলিওর মধ্যে থাকে একাধিক স্টক এবং প্রতিটা স্টক যেন পারফরমেন্স ভালো করে, তবে আলটিমেট কিন্তু পোর্টফোলিওটার রিটার্নটা খুব সুন্দর আসবে। তো আজকে তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো যে আমি আজকে পোর্টফোলিও অ্যানালিসিস আবার শুরু করছি। ফ্যান্টাস্টিক পোর্টফোলিও অ্যানালিসিসের জন্য আরেকজনকে আমার সঙ্গে নিয়ে এসেছি, আরেক বন্ধু, 34 বছর বয়স, নাম হচ্ছে অনুপ মিত্র। ওর এক 4 বছরের বাচ্চা রয়েছে এবং ও একটা অর্ডার সাপ্লাই দোকানে কাজ করে। তুলনামূলকভাবে ইনকাম তুলনা বেশি নেই, খুব সামান্য। তার মধ্যে থেকে কিন্তু বাঁচিয়ে বাঁচিয়েও একটা পোর্টফোলিও তৈরি করে ফেলেছে, ছোট্ট পোর্টফোলিও। সেখানে একটা মিউচুয়াল ফান্ড একটা বড় জায়গায় নিয়ে আছে, আর একটা জায়গায় ইকুইটি কিছু ঢুকিয়েছে। তো আমরা টোটাল ইনভেস্টমেন্ট যখন অ্যানালিসিস করবো আমরা, তখন আমরা দেখে নেবো ওর মিউচুয়াল ফান্ড কী কী রয়েছে, মিউচুয়াল ফান্ড থেকে রিটার্ন কীরকম পাচ্ছে, এবং এই 6খানা যে মিউচুয়াল ফান্ডও রেখেছে তার মধ্যে এসআইপি কী কী করছে, তার থেকে রিটার্নও কী পেতে পারে। ওদিক থেকে আমরা স্টকগুলো দেখে নেবো, 7খানা স্টককেও ইনভেস্ট করে রেখেছে, সেই স্টকগুলো কীরকম কীরকম স্টকগুলো রয়েছে, তার রিটার্ন কীরকম পেতে পারে, আলটিমেট ওকে কীভাবে একটা পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করে ওর রিটার্নটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাওয়া যায়। আর এবারে অনুপ, তুমি যে কাজগুলো করবে সেটা তোমাকে, তুমি অনেক ছোটো সেই হিসেবে তোমায় বলছি। প্রথম হচ্ছে যে আমি অ্যানালিসিস তোমার করছি তোমার রিকোয়েস্টে। এই পোর্টফোলিও অ্যানালাইসিস এবং ডিজাইন করে দেওয়ার পরে তোমার কাজ হবে এটাকে কিন্তু কন্টিনিউ করে যাওয়া। আমি যেগুলো যেগুলো বলবো সেই স্টকগুলোকে তুমি নিয়ে রাখবে এবং সেই স্টকগুলো কিন্তু তুমি কন্টিনিউ করে যাবে, অন্য কোনো রকম স্টক তুমি কিনবে না বা কেনার আগে আমাকে জানাবে। যদি তুমি সেটা না করো, যদি মনে করো না যে আমি যেগুলো নিয়েছি সেগুলো সাফিসিয়েন্ট এবং আমি নিজের মতো চলবো, তাহলে পর তুমি কিন্তু পরের বার থেকে আর পোর্টফোলিও পাঠাবে না আমার কাছে। আর পরবর্তীকালে যদি প্রতি 6 মাস বাদে বাদে একটা রিভিউ করতে হয়, আমি এই পোর্টফোলিও থেকে যে স্টকগুলো তোমায় বলে দেবো আমি সেগুলো রিভিউ করে দেবো তোমাকে এবং সেগুলো ঠিকঠাক আছে কিনা সেটা দেখে দেবো। যদি কোনো চেঞ্জিং দরকার পড়ে আমি সেটা তোমায় বলে দেবো। এই পোর্টফোলিওটা ডিজাইন করে দেওয়ার পরবর্তীকালে আগামী 2-3 বছরের মধ্যে ভালো রিটার্ন দেওয়া শুরু করে দেবে। তুমি সেই সিচুয়েশনে না তুমি সেগুলোকে সেল করে দেবে, না কোনো প্রফিট বুক করবে, না নিজে থেকে কোনো কিছু কিনবে। এরকম সিচুয়েশনে তুমি থাকতে হবে। এই জিনিসগুলোকে কিন্তু প্রথমে মনে রাখবে। তো প্রথমে আমরা সবাইকে জানাবো এই ব্যাপারটাকে, সবাই মিলে আমরা ব্যাপারটা শিখবো কী কী মিউচুয়াল ফান্ড রয়েছে। তার পরবর্তী সেকেন্ড স্টেপে স্টক কী কী রয়েছে সেটাও সব শিখবো। থার্ড অনুপ, সেটা হচ্ছে তোমার ক্ষেত্রে তোমার পরবর্তী কী কী অ্যাডভাইস সেগুলো আমি তোমায় দিয়ে দেবো। ওর বেলাতে যেটা ইন্টারেস্টিং জিনিস তোমরা জানতে পারবে, সেটা একটু অন্যরকম কায়দা করেছে। ওর একটা বড় টাকা পেয়েছিল 2,40,000 টাকা মতো, সেটা কিন্তু HDFC balance advantage fund, এই ফান্ডের মধ্যেও কিন্তু ঢুকিয়ে রেখে দিয়েছে এবং এই পরিমাণটা হচ্ছে 2,40,000 টাকা। এবং সেখান থেকে ও যেটা বলছে ওর কথা অনুযায়ী সুদ, সেই সুদটা যাচ্ছে HDFC small ক্যাপে, মানে এখান থেকে ওর সুদটা যাচ্ছে এইখানে। এবং এই ব্যাপারটাকে যেটা বক্তব্য, এটা ঠিক সুদ নয়, ব্যাপার যেটা ও যেটা করার চেষ্টা করছে সেটা মোস্ট প্রবাবলি এই অ্যাডভান্টেজ ফান্ড থেকে SWP করেছে। SWP কি সে নিয়ে তোমরা যদি ইন্টারেস্টেড থাকো জানতে বা এই নিয়ে কোনো ইন্টারেস্ট থাকে তাহলে আমি কিন্তু পরের ভিডিওতে বলবো, তোমরা কমেন্ট করে দেবে। তো এইখানে যে ঘটনাটা হচ্ছে, ও এর থেকে 2,40,000 টাকা ইনভেস্ট করেছে, যেটা 2,64,000 টাকা মতো দাঁড়িয়েছে, 23%। ওর থেকে টাকা ও প্রতি মাসে HDFC small ক্যাপে নিয়ে আসছে, সেখানে ও কিন্তু ইনভেস্ট করছে। ফলে সেখানে অ্যামাউন্ট দাঁড়িয়েছে অ্যাপ্রক্সিমেট SIP যেটা চলছে সেটা হচ্ছে 2,000 টাকা। এইখানে একটা SIPও করে যাচ্ছে 2,000 টাকা করে। বেশ, এরপরে একটা LIC ওর, এরপর আরেকটা ও করেছে, সেটা হচ্ছে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ। এই পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপে সেখানে ও কী করছে, 1,000 টাকা করে SIP করে যাচ্ছে। আচ্ছা, এরপরে কি করেছে, অ্যাক্সিস স্মল ক্যাপ পয়েন্ট, সেটা হচ্ছে অ্যাক্সিস স্মল ক্যাপ এখানে ইনভেস্ট করে রেখেছে এবং সেখানে ও যা ইনভেস্ট করেছে ইনভেস্টের পরিমাণটা হচ্ছে 1,000 টাকা করে। That means এখানেও কিন্তু 1,000 ইনভেস্ট করছে, প্রতি মাসে মাসে SIP হচ্ছে। নেক্সট ও কী করেছে, Motilal Oswal mid cap fund, সেখানেও কী করেছে 500 টাকা করে ইনভেস্ট করে SIP করে যাচ্ছে। এবং টাটা স্মল ক্যাপ সেখানেও কী করছে 100 টাকা করে SIP করে যাচ্ছে। এখান থেকে তোমরা শিখতে পারবে এক নাম্বার। প্রথম জিনিস হচ্ছে দেখো HDFC small ক্যাপেও একটা ইনভেস্ট করে চলেছে মাসে মাসে টাকাটা, যেটা এখানে HDFC থেকে ব্যালেন্স ফান্ড থেকে আসছে। তো সেইখানে আবার PPF ও কি PPF PP মানে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ, পরাগ পারেখেও কী করছে 1,000 টাকা করে ইনভেস্ট করছে। এবার মতিলাল অসওয়ালে 500 করছে এবং টাটা স্মল ক্যাপে 100। তো তুই ভাই এখানে অনু চলবে না। যেমন মনে কর এইখানে তোর এই টাটা এইখানে রাখার কোনো মানে হয় না, 100 টাকা করে বেকার নষ্ট হওয়া। সেকেন্ড ওয়ান চলে আয়, সেখানে হচ্ছে এতগুলো মিড স্মল ফ্লেক্সি রাখার কোনো মানে হয় না, এটাকেও বাদ দে। এই মতিলাল অসওয়াল মিড ক্যাপ 500 টাকা করে, ওটা আননেসেসারি, কোনো মানে হয় না, বাদ দিয়ে দে। রয়ে গেল তোর 600 টাকা হাতে বাঁচলো। এইবার তোর হচ্ছে ফ্লেক্সি ক্যাপ, আর একটা তোর হচ্ছে Axis small cap, HDFC small cap, তিনটে দুটো স্মল ক্যাপ রাখার কোনো মানে হয় না আমার মতে। যখন তুই HDFC small ক্যাপে ঠিকঠাক করে রেখেছিস তাহলে এই 1000 টাকাটা এটাকেও তুই বাদ দে, এই 1000 টাকাটা তোর চলে আসবে এইখানে, এই টাকাটাও যোগ করে দে এখানে, আর প্লাস এই 600 টাকাটা এটাও যোগ করে দে এখানে। হ্যাঁ, অর এই দুটোকে যোগ কর এইখানে, 600 টাকাটা এইখানে নিয়ে এসে ঠিকঠাক কর। এবার আমি বলি ঘটনাটা, সেটা হচ্ছে যে দুম করে এটা চেঞ্জ করা ভাবে যায় না, যেটা চেঞ্জ করা যায় তুই প্রথম থেকে শুরু করছিস, মাত্র 34 বছর বয়স, এখন সাজিয়ে গুছিয়ে নে। এরপরে কিন্তু শেষের দিকে গিয়ে আমি মানে করাটা তোর পক্ষে কষ্ট হবে, তুই কি ভাঙবো ভাঙবো ভেঙে কী হবে। অনেক ক্ষেত্রে হয়েছে, কয়েকজনের ক্ষেত্রে এরকম দেখেছি আমি, মানে যেহেতু তাদের একটা বয়স পার হয়ে গেছে এবং এক ধরনের কাজ করে এসছে, এইবার ওটা চেঞ্জ করাটা মুশকিল হয়ে যায় তাদের পক্ষে। ফলে তুই যখন শুরু করেছিস এই মুহূর্তে এটা কর, নাহলে কিন্তু পরবর্তীকালে করতে গেলে তোর কিন্তু বিশাল কষ্ট হবে এবং তুই পারবি না করতে। তো এই জন্য এখনই এগুলোকে সব অফ কর। যেরকম বললাম, আবারও বলে দিচ্ছি, তোর যে ঘটনাটা 2,40,000 টাকা ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ডে ঢুকিয়েছে, এটাকে SWP ধরনের টাকাটা, যে টাকাটা অতিরিক্ত টাকা আসছে সে টাকাটা গিয়ে কিন্তু স্মল ক্যাপে জমা হচ্ছে। তো স্মল ক্যাপ একটা রাখাই ভালো, ওর মধ্যে সবগুলো থাকে, কোনো অসুবিধা নেই।
পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ খুব ভালো এবং এই ফ্লেক্সি ক্যাপের মধ্যে সব রকম এসে মানে তুই মানে কী বল ফ্লেভারই পাবি, মানে তোর মধ্যে তোর ওই স্মলেরও ব্যাপার রয়েছে, মিডের ব্যাপারও রয়েছে, ফলে ওটা সাফিসিয়েন্ট, ঠিকঠাক, কোনো অসুবিধা নেই। এখানে কোনো মিউচুয়াল ফান্ডকে আমি প্রমোশনের জন্য বলছি না, কিন্তু পরাগ পারেখ মোটামুটি ভালো মিউচুয়াল ফান্ডটা, খারাপ নয়। মানে এখনও পর্যন্ত রিটার্ন যেটা দেখে নিয়েছি, রিটার্নটা 18 থেকে মানে 15 থেকে 18, 20% CAGR চলে আসে এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে 15 থেকে 18 যথেষ্ট এবং এটা স্ট্যান্ডার্ড, কোনো খারাপ নয়, বিগত 10 বছরে এই স্ট্যান্ডার্ড দিয়ে এসছে, অসুবিধা কিছু নেই। এবারে রইল বাকি, তাহলে এটা অফ হয়ে গেল, এটা অফ হয়ে গেল, এটা অফ হয়ে গেল, রয়ে গেল শুধুমাত্র কনসেন্ট করে নিলি দুটোতে, আর এটা যেরম যেরম রয়েছে সেরম রয়েছে। তো এই জায়গাটা তোর ব্যাপার ক্লিয়ার হয়ে গেল। এইবারে আসছে জায়গা, সেটা হচ্ছে স্টকগুলোর ক্ষেত্রে। স্টকগুলো কিন্তু তাদের খুব গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। তো তুই যেখানে অনুপ কাজ করবি সেটা হচ্ছে, আমি যেটা তোকে আগেও বললাম এখনও বলছি, একটা পোর্টফোলিও কিন্তু সুন্দর করে সাজাতে হবে। পোর্টফোলিওর মধ্যে ভুলভাল জিনিসপত্র ভরে আবর্জনা তৈরি করা কোনো লাভ নেই। পোর্টফোলিও যদি ঠিকমতো না হয় তোর ওভারঅল রিটার্নটা কিন্তু অনেক কমে যাবে। তো এই কথাগুলো বলার প্রতিটা কথা বলার পিছনে একটা করে কারণ রয়েছে। তাই কারণগুলো এবারে তোমরা যখন দেখবে স্টকগুলোর মধ্যে, সেখানে বুঝতে পারবে কারণগুলো কী কী রয়েছে। তো চলে আসছি এরপরে, সেটা হচ্ছে ইকুইটি কী কী নিয়েছে সেই দিকে। ফার্স্ট যেটা স্টকের মধ্যে প্রথম হচ্ছে ও নিয়েছে এটা IRFC। তো তুই যখন এই ধরনের জিনিসগুলো নিচ্ছি, আমি স্ক্রিনে পাশে দেখিয়ে দিচ্ছি, ও প্রথম যে স্টকটা নিয়েছে সেটা হচ্ছে IRFC এবং 59,000 টাকা টোটাল ওর পোর্টফোলিও, মাত্র 59,000 টাকা। তার মধ্যে কিভাবে ও মানে গ্যামলিং টাইপের গল্প হয়েছে এই জিনিসটাই বোঝার। প্রথম হচ্ছে IRFC 110টা কোয়ান্টিটি নিয়ে রেখেছে এবং যার ভ্যালু ছিল 11,873, এখন ওই 11,800-তে গিয়ে এই 15,600 IRFC-তে ছিল, সেটা কি 16,900-তে দাঁড়িয়েছে। তো তুই মানে 60,000 টাকার একটা পোর্টফোলিওর মধ্যে 16,000 টাকা মাত্র তুই একটা স্টকে লাগিয়ে দিলি, এবং যেখানে তোর আর্থিক অবস্থা এরকম সেখানে গিয়ে তুই কীভাবে এটাকে করলি, আমার তো এটাতেই মনে মাথা ঢুকছে না যে কী করে তোর পক্ষে এইগুলো করাটা ঠিকঠাক সম্ভব হলো। আমি যেটা বক্তব্য সেটা হচ্ছে এই ধরনের কাজ কেউ তোমরা করবে না, যে IRFC ভালো স্টক, কিন্তু ভালো মানে আমি আমার টোটাল পোর্টফোলিওর আট থেকে 4 ভাগের 1 ভাগ আমি এখানে রেখে দিলাম, এটা কিন্তু চরম ভুল। মোটামুটি একটা পোর্টফোলিওতে আমাদের নর্মাল যে পোর্টফোলিওগুলো 18 থেকে 20টা রাখা উচিত মোটামুটি, এবং কেউ কেউ সেখানে বেশি 25টা চলে যায়, কারো কারো সেখানে 10টা 12টা দাঁড়ায়, কোনো অসুবিধা নেই, কিন্তু ওভারঅল যেন একটা ব্যালেন্স থাকে, ব্যালেন্সটা না থাকলে কিন্তু আলটিমেটলি প্রবলেম হয়ে যাবে। তো এই সিচুয়েশন দাঁড়িয়ে এইখানে ভুল হচ্ছে। নেক্সট যে স্টকটা চলে আসছে সেটা আরেকটা অদ্ভুত স্টক, সেই স্টকটার নাম হচ্ছে শ্রীজি ট্রান্স লজিস্টিক। এই যে শ্রীজি ট্রান্স লজিস্টিক যে স্টকটা নিয়ে রেখেছে, এটা হচ্ছে আরেকটা গ্যামলিংয়ের জন্য ভালো স্টক। এবং এই স্টকটার ক্ষেত্রে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে তোকে অনুপ এই ধরনের জিনিসগুলো কে বলেছে আমাকে একটু জানতে হবে, যে এটা জানতে পারা ভালো হতো। প্রথম ঘটনা সেটা হচ্ছে যে এই ধরনের যে স্টকগুলো, যে শ্রীজি ট্রান্স লজিস্টিক, এর কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে 39 টাকা। এইসব স্টকে যেখানে তোর পোর্টফোলিওটা একটা লিমিটেড বাজেটেড, যেখানে তোর পোর্টফোলিও তোকে সব কিছু ভাবতে হচ্ছে, যেখানে তুই কখনোই ভুলভাল স্টক নিয়ে নিজের পোর্টফোলিওটা শেষ করার চিন্তাভাবনা নেই, সেখানে কি করে তুই শ্রীজি ট্রান্সলজিকের মতো স্টকগুলোতে ইনভেস্ট করছিস? মানে কী ধরনের বোকা বোকা কাজগুলো হচ্ছে। তো এখন দেখ যেটা হয়েছে হয়েছে, এখন যে জিনিসটা আমি তোকে স্পষ্ট বলে দিচ্ছি যে এই জিনিসগুলো থেকে কিন্তু আউট হয়ে যায় পরিষ্কার। আমার মতে তুই একটা মানুষ যখন ইনভেস্টমেন্টের জগতে আসে, সে তার জগতের আশেপাশে দেখে নেয়। যেরকম সে যখন ঘুম থেকে ওঠে তখন সে যে জিনিসগুলোকে ইউজ করে, যখন সে চা খাচ্ছে বা বিস্কুট খাচ্ছে বা পেপারে খাতা কলমে লিখছে, তখন সে জিনিসগুলোকে তার মাথায় রাখা উচিত। দেয়ালের গায়ে রং দেখছে তখন তার মাথায় রাখা উচিত। যখন সে কোনো একটা পারফিউম ইউজ করছে, যখন সে সাবান মাখছে, সাবান স্নান করার সময়, তখন সে জিনিসগুলোকে শুধু নজর রাখলেই কাজটা হয়ে যায়। আমি যদি নজর রাখি এই যে সিচুয়েশন হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠে চা খাচ্ছি, টাটা কনজিউমার কথা মনে পড়বে টি এর জন্য, অথবা সঙ্গে সঙ্গে যখন বিস্কুট খাচ্ছি আইটিসির কথা মনে পড়বে বা হিন্দুস্তান ইউনিলিভার কথা মনে পড়বে। যখন আমি দেয়ালের গায়ে তাকাচ্ছি, রং দেখছি, তখন আমি প্রথম কথা যেটা মনে পড়বে এশিয়ান পেন্টসের কথা মনে পড়বে। যখন আমি পায়ে জুতো বাঁধছি তখন বাটা কি রিল্যাক্স এইসবগুলো কথা মনে পড়বে। এই জিনিসের যে দৈনন্দিন জীবনে আমাদের যে যে স্টকগুলো দরকার, কিংবা আমি যখন পেপারে খাতা কলম লিখছি আইটিসি পেপার মনে পড়বে, যখন রাস্তা দিয়ে যাচ্ছি তখন বড় বড় হোটেলগুলো দেখছি আইটিসি হোটেল লেখা দেখছি, এইগুলোর কথা দেখবো। ছোটোবেলা থেকে শুনে আসছি আইটিসির কথা, ছোটো থেকে আমরা শুনছি ভিবিএলের কথা অনেক বছর ধরে, কারণ পেপসিকো কোম্পানি সারা ভারতে আনার জন্য ভিবিএল কোম্পানি একমাত্র রয়েছে আমাদের ফ্র্যাঞ্চাইজি। তো এই জন্য এইগুলো তো প্রথমে আমাদের মনে পড়বে, কিন্তু আমরা সেইগুলো মনে না করে এই ট্রান্সলজিস্ট, যে শ্রীজি ট্রান্সলজিস্ট, এই শ্রীজি ট্রান্সলজিস্ট তুই কবে কোথায় দেখেছিস কোম্পানিটাকে, যে কোম্পানি তোর পাশ দিয়ে যাচ্ছে দেখিসনি? আর দেখার কথা না, কারণ আছে। প্রথম ঘটনা, তুই এতে রেখেছিস প্রায় 11,873 টাকা, মানে ভাব 60,000 টাকার মধ্যে প্রায় 12,000 টাকা তুই ইনভেস্ট করে রেখে দিস এমন একটা জুয়া খেলাতে যেখানে কিনা কিছু বলা যাচ্ছে না এখনই। এক বছর রিটার্ন দিয়েছে -29%। আচ্ছা, তোর অলরেডি কিন্তু এই জায়গাটা চলে এসছে, যে নেগেটিভ জায়গা চলে এসছে, পজিটিভ জায়গা নেই, তো হয়ে গেল এটা। সেকেন্ড যেটা ঘটনা সেটা হচ্ছে এই ধরনের স্টকগুলো থেকে বিরত থাকবি, কত মারাত্মক। 3 নাম্বার নিয়েছিস এনএইচপিসি। এনএইচপিসি 120টা কোয়ান্টিটি, মানে যখন নিচ্ছিস এইভাবে ভেবে নিচ্ছিস যেগুলো খুব ভালো করবে। NHPC is good. NHPC 120টা quantity 10,459 টাকা লাগিয়েছে, 10,626 টাকা হয়েছে। ভবিষ্যতে গিয়ে তাও এসব স্টকগুলো পেনি হলেও এদের কিন্তু একটা ভবিষ্যৎ আছে, কিন্তু ওই স্টকের কিছু নেই। নেক্সট চলে আসো, এনএইচপিসি এখানে কি কাজ করছে? ন্যাশনাল যেটা কাজ করে হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের উপর কাজ করছে, ভালো ভালো কিছু প্রজেক্ট পেয়েছে এবং ভবিষ্যতে এই কোম্পানিটা যত গ্রিন সেক্টরে যত ইমপ্রুভমেন্ট হবে, যত আমাদের ক্লিন এনার্জির উপর কাজ হবে, তত ক্ষেত্রে এইসব এনএইচপিসি বা এই ধরনের কোম্পানিগুলো ভালো জায়গা পাবে। কিন্তু এবারে চলে আসি 4 নাম্বার কোম্পানিতে। 4 নাম্বার যে স্টকটা নিয়েছে সেটা হচ্ছে ব্রাইটকম গ্রুপ। ব্রাইটকম গ্রুপ মানে বিসিজি গ্রুপ সম্পর্কে তুই কি জানিস ব্যাপারটা কি? 510 টাকা কোয়ান্টিটি, মানে 10,000 টাকা লাগিয়েছিস, 1/6 একটা পোর্টফোলিওর। মানে এইগুলো বোঝা যায় যে সিচুয়েশনে আমরা না জানতে পারি, আমরা স্টক সম্পর্কে ভালো না জানতে পারি, আমরা না জানতে পারি, কিন্তু যে জিনিসটা আমার সামনে আমি দেখতে পাচ্ছি, চোখের সামনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, আমি সেগুলো থেকে ইনভেস্ট করবো। আমি যে জিনিস ব্রাইটকম গ্রুপের বিসিজি গ্রুপ তোর কোন ক্ষেত্রে লেগেছে, কোনো একটা ইউটিউব থেকে বলেছে, তুই সেটা শুনে কিনে রেখেছিস, ভবিষ্যতে সে গিয়ে 3 টাকাটা গিয়ে 300 টাকা হবে আর কোটি হয়ে যাবে। এই সব জিনিস থেকে মাথা থেকে এই মানে ভুলভাল বুদ্ধিগুলো তুই একদম অনুপ ছড়া। আমি যেগুলো যেগুলো বলছি পুরো মন দিয়ে শুনে রাখ, এই জায়গাটা জুয়া খেলার জায়গা নয়, প্রচণ্ড সিরিয়াস জায়গা। এবং তোর যদি এক্সট্রা টাকা থেকে থাকে যেগুলো ওড়ানোর জন্য রেডি, সেক্ষেত্রে তুই ঠিক, কিন্তু তোর যদি এটা নিডি পার্সন তুই হোস, যেখানে তোর টাকার প্রতিটা টাকার মূল্য রয়েছে, এইটা যদি চিন্তা ভাবনা করিস তাহলে পর কখনো এইসব জায়গায় ইনভেস্ট করবি না। আমি তোকে একটু বলে দেওয়া দরকার, 5 বছরে তোকে 1200% রিটার্ন দেখাচ্ছে সবাই, যে দেখো 5 বছরে 1200 হয়ে গেছে রিটার্ন পার্সেন্ট, কিন্তু তাদেরকে একটু বলতে বলবি যে ম্যাক্সিমাম রিটার্ন কত আসছে সেটা দেখানোর জন্য। সবসময় যখনই যে চার্টে যাবি একটা কথাকে মনে রাখবি, সেখানে সেই চার্টটায় কিন্তু লক্ষ্য রাখবি যে এটা ম্যাক্সিমাইজ কোথায়। একটা জিনিসকে লক্ষ্য রাখ যেটা, সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং জিনিস, যখনই কোনো একটা স্টকের দিকে তুই কাজ করবি তখন সেখানে দেখে নিবি যে স্টকটা এই সিচুয়েশনে কোথায় গিয়ে দাঁড়াতে পারে। তো এইগুলো না দেখে নিলে আলটিমেটলি কিন্তু প্রচুর ভুল কাজ হবে। এই স্টকটার মুভমেন্ট করছে, ঠিক আছে, এইখানে তোকে দেখিয়ে দিল 5 বছরে এই জায়গায়, কিন্তু যদি তোকে ম্যাক্সিমাম রিটার্নটা দেখায় তাহলে কি দেখাবে জানিস? তাহলে দেখাবে দেখ কোন জায়গাতে কোথায় দাঁড়িয়ে আছে, এবং এইখানের থেকে যারা কিনেছে, এইখানে যারা কিনেছে, এখানে যারা কিনেছে, এখানে যারা কিনেছে, তারা যখন এই রকম জায়গায় চলে এলো তারা সবাই কিন্তু লসে আছে। এইসব জায়গায় যারা কিনেছে তারা তো ছেড়েই দে, কিন্তু এইরকম জায়গায় যারা কিনেছে তারা, বা এইরকম জায়গায় যারা কিনেছে তাদের অবস্থাটা ভাব। কিন্তু ঘটনা হচ্ছে এটাই জানবি অনুপ, যে এইসব স্টকের যদি তুই ম্যাক্সিমাম চার্টটা খুলে দেখে নিস, এটা হচ্ছে ফার্স্ট টোটকা, তাহলে পর তুই কিন্তু কখনো এই যদি এক স্টক উপর মুভমেন্ট করবে, কখনো ডাউন হবে, কিন্তু আলটিমেটলি এ কিন্তু উঠে যাবে। ফলে এইগুলো হচ্ছে পারফেক্ট। আর এই ধরনের স্টক যেগুলো এই মুভমেন্ট করছে, সেখানে তোকে দেখিয়ে দিচ্ছে কোন রিটার্নটা কত বছরে কত রিটার্ন, কিন্তু আলটিমেটলি যে কোম্পানিটা কোথায় ছিল, কতটা উঠেছিল, আবার গিয়ে কোথায় পড়ছে। এবারে এইখানে লোকে আশা দেখাচ্ছে এইখান থেকে উঠে এই জায়গায় উঠে আসবে, কিন্তু এই গ্যারান্টিটা আমাকে কে দেবে? আমাকে একবার সেটা বলে দে। তুই নিজের কাছে নিজে চিন্তা করে দেখেছিস কেন একটা ব্রাইটকম গ্রুপ কোম্পানি, তুই এবং তোরা যারা রয়েছিস তারা এই জিনিসটা চিন্তা কখনো করে দেখেছিস কি যে এই স্টকগুলো যেগুলো রয়েছে কেন ডাউন হয়েছে?
একটা কোম্পানি একটা পরীক্ষা একটা ছেলে টুকে পাশ করে সে ফার্স্ট হয়ে গেল, কিন্তু প্রতি বছর সে টোকার সুযোগ পাচ্ছে না। পরবর্তীকালে যখন সে ফেলের পর ফেল করছে, তখন কি একবার তো জানার ইচ্ছা হবে না? তাকে সবাই দেখাচ্ছে দেখো ফার্স্ট হয়েছিল অমুক সালে ফার্স্ট হয়েছিল, কিন্তু এখন সে কোথাও দাঁড়িয়ে আছে, আবার আশা করছে সে ফার্স্ট হবে, মানে আরেকবার টোকার সুযোগ পাবে। কেন বলছি এত বড় কথাটা সেটা একটুখানি মনে করে নে। ব্রাইটকম গ্রুপ সম্পর্কে বা যে কোনো স্টক সম্পর্কে তোমরা যদি জানতে চাও, একদম সিম্পলভাবে সেই স্টকটার গুগল যাবে, সার্চ করবে, করে পাশে ফ্রড স্ক্যাম এই ধরনের জিনিস লিখবে, সঙ্গে সঙ্গে যেরকম দেখে নেবে। যে কোনো স্টকের ক্ষেত্রে এই জিনিসগুলোকে তোমরা কিন্তু অল্প অল্প করে শিখতে থাকতে হবে। আমি যেগুলো বলে যাচ্ছি, এই হচ্ছে অ্যাড্রেস বার, যেখানে গুগলের অ্যাড্রেস বার হচ্ছে এইটা, ঠিক আছে। এইখানে গিয়ে তুমি বিসিজি গ্রুপ, ভালো কথা, তার পাশে তুমি স্ক্যাম কথাটা লেখো, লিখে এইটাকে এন্টার মেরে দেখো বা মোবাইলে সার্চ করে দেখো, পরপর পরপর কী লিস্ট আছে তুমি নিজে দেখে নেবে। যে কোনো স্টকের ক্ষেত্রে তুমি এইখানে গিয়ে এই রকম জায়গায় তুমি নামটা লেখো, ফ্রড স্ক্যাম রিলেটেড সমস্ত কিছু লিখে রাখো, হুড় করে বেরিয়ে আসবে কী কী কাজ করেছে না করেছে। এছাড়াও আছে ভবিষ্যতে যেগুলো করবে সেগুলো তো আমরা জানতেই পারবো না। যে ঘটনাটা বলি সেটা বলি, এসবিআই এবং ইডি উভয়ই এই বিসিজি গ্রুপ থেকে প্রচুর ভায়োলেশন হয়েছে এবং সিরিয়াস ফাইন্যান্সিয়াল ভায়োলেশন বলা হয়, সেগুলোকে ওরা দেখেছে এবং এই প্র্যাকটিস মানে এই সিরিয়াস ভায়োলেশনগুলো, অ্যাকাউন্টিং প্র্যাকটিসগুলো এরা কনস্ট্যান্টলি করে আসছিল এবং ইম্পেয়ারমেন্টস বলে অ্যাসেট ইম্পেয়ারমেন্টস করেছে এবং তার পরিমাণ 868 কোটি, 868 ক্রোর্স। তুমি যদি এর সিচুয়েশানে তুমি দেখে নাও যে এই ব্রাইটকম গ্রুপে যে সিচুয়েশন দাঁড়িয়ে আছে, সেখানে তোমার ভাবতে পারছো যে একটা স্টক কোথায় গিয়ে কি সিচুয়েশন হতে পারে, কেন স্টকটা এই সিচুয়েশন দাঁড়িয়ে, কেন স্টকটা উঠে গিয়ে কেন পড়ছে, কেন পড়েছে? এই সিচুয়েশন দাঁড়িয়ে যারা যারা কিনেছে আজ তাদের হাল কি জানো? জানা নেই। কিন্তু ঘটনাটা এইটা মনে রেখো, এইটা যখন এই সিচুয়েশন দাঁড়িয়ে আছে, এ গিয়ে ওপরে উঠবে কিভাবে? তাকে প্রমাণ করতে হবে যে আমি ভালো ছেলে, আমি টুকিনি, আমার ব্যাপারটা মিথ্যা ছিল। সেবিও দেখেছে, ইডি দেখেছে, উভয়ই চেক করেছে এবং সেটা প্রমাণিত হয়েছে। তারপরে বলছো যে জিনিসটা ঠিকঠাক রয়েছে, কি করে ভাবো? তো এই ঘটনাগুলো সবসময় আমাদের মাথায় রাখবে যে ম্যাক্সিমাম টার্গেট রাখবে এইসব থেকে দূরে যাওয়ার। দেখো আমাদের পক্ষে সম্ভব না প্রতিদিন চেক করা, প্রতিদিন সম্ভব নয় আমাদের পক্ষে স্টকগুলোকে দেখা, কখন উঠছে কখন পড়ছে। আমরা দেখি কি কখনো সপ্তাহে কখনো মাসে গিয়ে দেখি, প্রতিদিন প্রতি ঘন্টাতে আপ থেকে ডাউন যেতে কিছু মিনিট সময় লাগে। ট্রেডাররা এখানে মারাত্মক অ্যাক্টিভ। নর্মাল যে স্টকগুলোর দাম, তোমাকে এখানে দুটো জিনিসকে কিন্তু সবসময়তেই মনে রাখবে, একটাকে বলা হয় এন্টারপ্রাইজ ভ্যালু আর একটাকে বলা হয় মার্কেট ভ্যালু। এই দুটো কিন্তু ভীষণ প্রয়োজনীয় জিনিস। একটা হচ্ছে এন্টারপ্রাইজ ভ্যালু আর একটা হচ্ছে মার্কেট ভ্যালু। এন্টারপ্রাইজ ভ্যালু আর মার্কেট ভ্যালু কখনো সেম হতে পারে না। যখন এন্টারপ্রাইজ ভ্যালু মার্কেট ভ্যালুর থেকে কম হয় তখন সেটা লুক্রেটিভ হয়, যখন মার্কেট ভ্যালু যখন ইভির থেকে বেড়ে যায় তখন আমরা সেখান থেকে দূরে যাওয়ার চেষ্টা করি। তো এন্টারপ্রাইজ ভ্যালু বলতে কী বোঝায়? এন্টারপ্রাইজ ভ্যালু নিয়ে আমি ডিটেলস আমার মেম্বারশিপ নিয়ে দেখতে পারো, সামান্য মেম্বারশিপ, সেখানে আমি এন্টারপ্রাইজ ভ্যালু ডিটেলস বলেছি, রিয়েল ভ্যালু বলতে একটা স্টকের কী বোঝায় সেখানে বলেছি।
এখানে আমি সিম্পলি বলে রাখছি যেটা, সেটা হচ্ছে সবসময় ভ্যালুয়েশন চেক করতে হয়। ভ্যালুয়েশনটা দেখবে, সেলস গ্রোথ দেখবে, বিজনেস প্রমিসিং কতটা দেখবে, সব দিক দেখবে। বিসিজি গ্রুপের বিজনেস প্রমিসিং ছিল, কিন্তু ফ্রড হয়ে গেছে। এদের যে সিচুয়েশন দাঁড়িয়ে আছে, যে কোম্পানিটা এতটা ফ্রড করেছে বা কোম্পানিটা এভাবে উঠে এসছে, প্রচুর পরিমাণে অ্যাসেট দেখিয়েছে। সত্যম কম্পিউটার তোমাদের কারোর মনে আছে কিনা জানি না, সেখানে কিন্তু এইরকমভাবে জিনিসগুলো করা হয়েছিল, সেখানে এইভাবে একটা ফ্রড ব্যালেন্স শিট তৈরি করা হয়েছিল, সেখানে দেখানো হয়েছিল অনেক কিছু অ্যাসেটকে কেনা হয়েছে, অমুক জিনিস প্ল্যান্ট মেশিনারিকে ইনভেস্ট করা হয়েছে, কিছু অ্যাসেটসগুলোকে রিয়েল এস্টেটের অ্যাসেট সেগুলোকে যোগ করা হয়েছে। রিয়েল এস্টেট এদের কোম্পানি না, তৃতীয় একটা কোম্পানি ওরা তৈরি করেছিল, সেই কোম্পানিতে টাকা সব ট্রান্সফার করছিল ইনভেস্টারদের কোটি কোটি টাকা, এবং রিয়েল এস্টেট অ্যাসেটটাকে এই কোম্পানির অ্যাসেট বলে ব্যালেন্স শিটে শো করিয়ে টোটাল ব্যালেন্স শিটটাকে বিশাল বড় করে ফুলিয়ে ফেঁপিয়ে তৈরি করেছিল। এবং সাধারণ মানুষ, আমাদের মতো তুচ্ছ মানুষ, সাধারণ মানুষরা একেবারে বোকা বনে গেছিলো, কারণ সত্যি সম্ভব হতো না যদি না ফাইনাল চেক করে। সুতরাং সবসময় লক্ষ্য রাখবে, যখনই কোনো কোম্পানি থেকে অডিটাররা রেজিগনেশন দেবে, কখনো এমডি রেজিগনেশন দেবে, সিইও রেজিগনেশন দেবে, বা সিচুয়েশনে কোনো একটা পার্টিকুলার ফ্রড হয়েছে, বা হঠাৎ করে অ্যাসেট বেড়ে গেছে, হঠাৎ করে তুমি ব্যালেন্স কোয়ার্টারলি প্রফিটগুলো চেক করতে যাচ্ছ, কোনো একটা কোয়ার্টারে হিউজ প্রফিট চেক করেছে, সঙ্গে সঙ্গে মাথাতে কিন্তু এই ট্র্যাক করবে যে এইখানে কোনো একটা গল্প থাকতে পারে। তো এই জিনিসগুলোকে কিন্তু মাথায় রাখবে। চলে এসো নেক্সট কথায়, সেটা হচ্ছে বাটা ইন্ডিয়া। মাত্র 4টে কোয়ান্টিটি রেখেছো এমন একটা স্টকে যে স্টকটা প্রতিদিন তুমি ইউজ করছো, হয়তো আমার বাটার কোম্পানি জুতো রয়েছে কিংবা কিনতে কোনো না কোনো সময় ভেবেছো এমনই একটা কোম্পানিকে যেটা তোমার ছোটোবেলা থেকে, তোমার জন্মের আগে থেকে বা জন্মের সময় থেকে যে কোম্পানিটা চলছে, মোস্ট প্রবাবলি তোমার জন্মের আগে থেকেই হবে কোম্পানিটা, তাতে মাত্র 4টে কোয়ান্টিটি রেখেছো। আর বিসিজি গ্রুপের মতো কোম্পানি, শ্রীজি ট্রান্স লজিস্টিকের মতো কোম্পানির মধ্যে তুমি বহু গুণ রেখে দিয়েছো। এই জিনিসগুলো ভীষণ ভুল। এবারে আসো নেক্সট 5 নম্বরে যে কোম্পানি বাটা ইন্ডিয়া। বাটা ইন্ডিয়াকে নিয়ে কনফিউশন লোকের রয়েছে এবং আমি রিসেন্টলি একটা কমেন্ট পেয়েছি, সেখানে লিখেছে বাটা ইন্ডিয়া কী করবো না করবো। এই মুহূর্তে আমি এই মনে করি এইসব কোম্পানিগুলো স্টেবল কোম্পানি, তোমাকে কখনো নিরাশ করবে না, উঠে যাবে না, বা 500 টাকা শেয়ার 5 টাকা হবে না, আবার আগামী দিনে গিয়ে 500 এসে পৌঁছাবে না। না, বাটা ইন্ডিয়াকে সিরিয়াসলি নিতে নাও, আজ নয় পরে তোমাকে কিন্তু একটা স্টেবল রিটার্ন দেবে। কোনোদিন এইসব কোম্পানি থেকে আশা করবে না ডবল ট্রিপল করে দেবে, কিন্তু তোমাকে নিরাশ করবে না। এখন লসে রয়েছে রিল্যাক্সো, রিল্যাক্সো লসে থাকার পেছনে কিছু ব্যাক সাইড রয়েছে, জিএসটি চার্জেস করছে, গভর্নমেন্টের রেগুলেশন, যে কারণে বাটাও তাই। আর অর্গানাইজার সেক্টর তারা ইমপ্রুভমেন্ট, এদের ক্ষেত্রে কিছুটা প্রবলেম। এদের যে সমস্ত যে সেন্টারগুলো রয়েছে যেখান থেকে এরা রিটেল আর রিটেল শপ যেগুলো আছে তাদের তো চালাতে গেলে প্রচুর মেনটেন্যান্স কস্ট লাগে, সেইগুলো এদের প্রচুর হয়ে যাওয়ার ফলে এগুলোকে বলা হয় কিছু ডাইরেক্ট এক্সপেন্স, ইনডাইরেক্ট এক্সপেন্স। এই ডাইরেক্ট এক্সপেন্সগুলো বেশি হওয়ার কারণে এদের কিন্তু ব্যালেন্স শিটে গিয়ে এফেক্ট পড়ছে প্রফিটে, যেটা স্বাভাবিক ঘটনা। তো কিন্তু এর মানে এই নয় যে রিজার্ভসটা একবার দেখে নিয়ে ওদের ব্যালেন্স শিটে গিয়ে প্রচুর রিজার্ভস রয়েছে, ফলে এদের মোকাবিলা করার ক্ষমতা রয়েছে।
নেক্সট চলে আসি 6 নম্বরে। দেখো অনুপ, কীরকম মানে ভুল ভুল কাজগুলো করে রাখো তোমরা। এইটাই আমার কাছে সবথেকে বেশি অবাক লাগে যে কি করে তুমি এই চিন্তা ভাবনা রাখলে যে একই জিনিস সেই আবার ভুল। সেটা হচ্ছে ইয়েস ব্যাংক। এই ইয়েস ব্যাংককে নিয়ে এই গল্প আজও মানুষের মুখ থেকে গেল না, যে সকলে মনে করে নিচ্ছে যারা অদ্ভুতভাবে যারা কিনেছিল, মানে এই স্টকটা একটা সময় সত্যিই ভালো ছিল। ইনফ্যাক্ট এই স্টকে অনেকে অনেকে বড় বড় যারা মিউচুয়াল ফান্ড ম্যানেজার তারা পর্যন্ত ফেসেছিল। মানে ব্যাপারটা হয়েছে কি, এই স্টকটা তো এই নিফটি 50-র অংশ ছিল এবং স্টকটা এরম মুভ করে এরমভাবে এগোচ্ছিল। এই জায়গার সমস্ত কিছু পজিটিভিটি দেখতে পাচ্ছিলাম আমরা, প্রফিট গ্রোথ হিউজ চলছিল, খুব ভালো জায়গা। তো এই সব জায়গাতে অনেকে এন্ট্রি করেছে, যেটা হয় আপ ডাউন কখনো নর্মাল চলছে। তো এই রকম জায়গা থেকে রানা কাপুর এবং তাদের গ্রুপটা প্রচুর পরিমাণে ফ্রড শুরু করে দিল। এই ফ্রডটা পরিমাণ এত গুণ বাড়তে থাকলো এবং পরবর্তীকালে হঠাৎ করে ধরা পড়লো যে জিনিসগুলোকে, যে এরা যেসব বন্ড বলেছে, বন্ডের যে ছেড়েছিল টাকা ফেরত দেওয়ার সময় সেসব ইনভেস্টার এসে বলছে আমি এনুন 10 বছরের বন্ড করেছিলাম, এখন ম্যাচিওর হয়েছে, টাকা ফেরত দিন। তখন দেখা যাচ্ছে যারা প্রবলেম শুরু হয়ে গেছে, বন্ডগুলোকে টাকা ফেরত দিতে পারছে না। তখন ধরা গেল ভেতর থেকে যে অলরেডি ফলসভাবে প্রচুর টাকা এরা কিন্তু লোন দিয়ে বসে আছে বিশাল বিশাল কোম্পানিগুলোকে, যেসব কোম্পানিগুলো রিকভার হওয়ার পর কোনো পার্সেন্টেজ নেই, পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, এমন সব ভয়ানক অবস্থা। এইখানে যারা বসে, এইখানে যারা দেখতে পেল যে এখন এই কোম্পানিটা ফ্রড হয়ে গেছে এবং এই কোম্পানিটাতে কোনো আশা নেই, এইখানে আশা নিয়ে বসেছিল অনেকে যে হয়তো এখান থেকে ওপরে উঠে যাবে। এইখানে 300-তে কিছু লোক কিনে রেখেছিল, কিছু লোক 200-তে কিনেছিল। যখন 200-তে কিনেছে যে সব লোকগুলো, তারা আশা করছিল এটা হয়তো কেটে যাবে, আবার 300 উঠে যাবে, আমি 100টা প্রফিট করে বেরিয়ে যাব। যে 300-তে ছিল সে চিন্তা করছিল যদি মিনিমাম প্রফিটটা তো রেখে রাখি, আর যে কেনার পরে যে চলে এসছে 300-তে কিনে 200-য় চলে এসছে, সে ভাবছে অন্তত মেকআপটা কিছুটা হোক, 250 মতো আসুক, কিনবো। আরও পড়তে থাকলো, পড়ে গিয়ে যখন 100-তে চলে এলো তখন ওকে আশা করলো 100-তে আছে, 200-তে নিশ্চয়ই যাবে, কিনি, নতুন এন্ট্রি শুরু হলো এখান থেকে। কমে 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 এটা যখন 17 টাকায় চলে এলো তখনও লোকে ভাবলো এটা একটা পেনি শেয়ার এবং কোনো না কোনো দিন গিয়ে এটা বিরাট কিছু করতে পারে। কিন্তু একটু থেমে যাও, একটু থেমে গিয়ে ব্যাপারটাকে বোঝো, তাহলে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। জিনিসগুলো এত জটিল, মানে এত এক্সপেকটেশন রাখলে তো বিপদ। আমাদের 17 টাকা দাম যে স্টকটা রয়েছে, যেটা 300 টাকা ছিল, কেন এটা 17 টাকা হলো একবার নিজেকে নিজে প্রশ্ন করে দেখো। যদি সেই প্রশ্নের উত্তরটা ঠিকঠাক থেকে থাকে তাহলে তুমি ওকে, না হলে তুমি শেষ। এই যে 17 টাকাটা এসছে, এর কিন্তু এটা ওর ভ্যালুয়েশন এর থেকেও কম, 12 টাকা 13 টাকা। তো সেই ভ্যালুয়েশনটা কেন এলো? Because enterprise value, ভিতরে লোনে লোনে ভরা লোন, টাকা দেওয়ার ক্ষমতা নেই, এনপিএ সাংঘাতিক অবস্থা। আরবিআই শুধু কোনো রকমভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে, নাহলে দেশের বদনাম হয়ে যাবে বলে, নাহলে কবে উঠে যেত এটা।
এই 12 টাকা কি 17 টাকা থেকে যদিও 300 টাকা ছেড়ে দাও, যদি 100 টাকা তো আসতে হয়, তার জন্য যে মিরাকেলগুলো দরকার, আমার মনে হচ্ছে এই সিচুয়েশনে সেসব মিরাকেল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, যে অন্য লোকে যা যা বলবে বলবে। চলে আসো 7 নাম্বারে। 7 নাম্বার হচ্ছে পেটিএম। মানে এইগুলোকে নিয়ে আমি মানে খুবই অনুপ, আমি জানি না তুমি এইটা থেকে কি চিন্তা ভাবনা করেছো যে এই 60,000 টাকা যদি নষ্ট হয়ে যায় আমার কোনো অসুবিধা যাবে আসবে না, যদি এইটা ভেবে থাকো তাহলে পর আমার আর কিছু বলার নেই। কেন বলার নেই যে এই জিনিসগুলো থেকে পুরো টাকাটাই তাহলে মানে ফেলে দেওয়ার মতো। জুয়া খেললেই তো অনেক সহজ রাস্তা ছিল জুয়া খেলার জন্য, বা লটারির টিকিট কেটে রাখতে পারতে আরও সুবিধা হতো, পেলে পেতে একবারে তো 1 কোটি 2 কোটি 10 কোটির গল্প, তো সেগুলোই পেয়ে যেতে পারতে। এইগুলো বেকার রাখার মানে হয় না। একদম শুনে নাও, আগামী 3 মিনিট 4 মিনিটের মধ্যে যা বলছি, যেগুলো যেগুলো রেখেছো প্রথমগুলো ওড়াতে শুরু করে দাও। Shreeji Translogist out, second one Yes Bank out, Brightcom out, Paytm out. যে টাকাটা পেয়ে যাচ্ছ সে টাকা নিয়ে সাজানো শুরু করো। আগামী 3 মিনিটের মধ্যে পুরো ঘটনাটা বলে যাচ্ছি, একদম সিম্পলভাবে একটা হিসেব করে নাও, যেখান থেকে আমাকে কটা স্টককে নিয়ে রাখতে হবে, সেই জিনিসগুলোকে নিয়ে কাজ শুরু করো। প্রথম কাজ হচ্ছে এফএমসিজি সেক্টর, যে সেক্টরকে নিয়ে সবচেয়ে বেশি জরুরি, সেক্টরটার মধ্যে কিচ্ছু নেই, একদম এটা কিচ্ছুই হয়নি। এখন তোর অনুপ যে সময়টা রয়েছে, আমি কেন বলছি ভালো করে পুরো মন দিয়ে শুনে যা, এইবারে তোর আর আমার মধ্যে কথা হবে, কারণ হচ্ছে এর মধ্যে আগের কি কি হতো পার হয়ে গেছে। এইবারে যে যে বলছি সেগুলো মন দিয়ে শুনে নে, কাজে দেবে। প্রথম হচ্ছে এফএমসি সেক্টরের মধ্যে আমি যেটা যেটা বলছি সেগুলো সেগুলো করবি, আর এক্সট্রা কিচ্ছু ঢোকাবি না। আর মাথা থেকে ওই 3 টাকা শেয়ার 30 টাকা 300 টাকা হবে এই চিন্তাভাবনা একদম সরা। যদি তোর এক্সপেরিমেন্ট করতে ইচ্ছা করে টোটাল 1 লক্ষ টাকার মধ্যে 1000 টাকা শুধু রেখে দিতে পারিস এইসব ভুলভাল কাজের জন্য, আর কিছু না। এই 1000 টাকা মনে কর তুই ফেলে দিয়ে নষ্ট হয়ে গেছে, এই বাকি 99,000 টাকা যেন তোর ঠিকঠাক থাকে। এর মধ্যে তুই ভিবিএল ঠিকঠাক হতে পারে, অথবা HUL Hindustan Unilever Limited, recently আমি দেখে নিলাম হিন্দুস্তান ইউনিলিভার ভালো কাজ করতে চলেছে, বেশ কিছু অর্ডার পেয়েছে এবং আশা করা যাচ্ছে খুব শিগগিরই ভালো করবে। অথবা আইটিসি একটা সুন্দর ভ্যালুয়েশন আছে, এটা হতে পারে। এটা হয়ে গেল তো লার্জ। এবার একটা স্মলের মধ্যে তুই দেখে নিতে পারি এলটি ফুডস হতে পারে, এই মুহূর্তের কথা বলছি, বা হিন্দুস্তান ফুডস হতে পারে, KRBL বলে একটা আছে, এরা সব বাসমতি রাইসের উপর কাজ করে, এইগুলো ঠিকঠাক আছে। নেক্সট চলে এসো পরের ফেজ। পরের ফেজ হচ্ছে IT. আইটির মধ্যে তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে 1 নম্বর ইনফোসিসকে নিতে পারো, অথবা বেটার হয় HCL টেককে নিতে পারো। HCL টেককে নিয়ে নিলে আর এর সঙ্গে তুমি সেকেন্ড ওয়ান রাখতে পারো, সেটা হচ্ছে 1 নাম্বার সেটা রাখতে পারো হ্যাপিয়েস্ট মাইন্ড রাখতে পারো, অথবা কেপিআইটিকে রাখতে পারো। কেপিআইটিও খুব ভালো সিচুয়েশন রয়েছে। নেক্সট আমি চলে আসবো সেটা হচ্ছে অটো ইন্ডাস্ট্রি। অটোর মধ্যে কিন্তু মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ঠিকঠাক আছে, বা টাটা মোটরসের উপর তোমার ফ্যাসিনেশন থাকলে আলাদা কথা। প্লাস এর সঙ্গে তুমি ইউনো মিন্ডাকে রাখতে পারো। ইউনো মিন্ডা কিন্তু সময় দিতে হবে অনেকটা, সময় সাপেক্ষ লাগবে। হয়ে গেল এটার কাজ। নেক্সট আমি চলে আসবো পরের পার্ট, কেমিক্যাল সেক্টর।
কেমিক্যাল সেক্টরের মধ্যে তুমি দীপককে রাখতে পারো অথবা এসআরএফকে রাখো, তার সঙ্গে সঙ্গে তুমি রাখবে এফসিএলকে রেখে দিতে পারো। হয়ে গেল কাজ। নেক্সট আমি চলে আসবো ব্যাংকিং সেক্টর। ব্যাংকিং সেক্টরের মধ্যে আইসিআইসিআই ব্যাংককে তুমি রেখে দেবে, অথবা এর সঙ্গে যেটা কাজ করবে একটা উৎকর্ষ স্মল ব্যাংক, উৎকর্ষ স্মল ব্যাংক রাখতে পারো। এখানে তুমি আইডিএফসি ফার্স্ট ব্যাংককে অনেকে রাখে, তাতে কোনো অসুবিধা নেই, উৎকর্ষ রাখতে পারো, কোনো অসুবিধা হবে না। নেক্সট তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে ডিফেন্সের ক্ষেত্রে। ডিফেন্সে কিন্তু আমি যেটা মনে করছি এই মুহূর্তে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড, অথবা যেটা করতে পারো এমটারকে রাখতে পারো, এই সিচুয়েশন রাখতে পারো। আর অ্যাপোলো বলতাম, এই সিচুয়েশনে অ্যাপোলোটা এখন ওভার ভ্যালুর জায়গায় চলে গেছে, একটু পরে রাখা যাবে। জেন টেক আছে, জেন টেকনোলজি, সেটাকেও আমি না করছি কারণ ওভার ভ্যালু চলে গেছে, এগুলো একটু অফ থাক, পরে আমি আলোচনা করব। আগে তোমারটা মিনিমাম সাজিয়ে নিই তোরটা, তারপরে আমি বাকিগুলো নিয়ে ভাবনা চিন্তা করব। তাহলে মোটামুটি আমরা এই দিকে চলে এলাম, এই কটা নিয়ে কথা বলে নিলাম। Chemical, IT, auto, FMCG, bank সবই মোটামুটি কমপ্লিট করে নিলাম। এইবারে যেটা আছে সেটা হচ্ছে ডিফেন্সেও আমি কথা বলে নিলাম, সবগুলো হয়ে গেল। এখন যেটা হতে পারে, লাস্ট ওয়ানটা আমি রেখেছিলাম ইনফ্রার জন্য, কিন্তু এখন ইনফ্রাকে তোকে দিচ্ছি না। আগে এইগুলো যে কটা বললাম মন দিয়ে সেটা শুনে সেই মতো কাজটা কমপ্লিট করে চলে আয়। তো ফাইনাল হয়ে গেল। তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর যারা পুরনো রয়েছে তো অবশ্যই প্রচুর কমেন্ট এবং শেয়ার পাচ্ছি, তাদের প্রচুর লাইক পাচ্ছি, তাদের অনেক ধন্যবাদ তাদেরকে। নমস্কার।